বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আজ আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি মুন্না হ্যাচিং থেকে, যেখান থেকে প্রতিনিয়ত হাঁসের বাচ্চা উৎপন্ন হয়ে থাকে, হাঁসের বাচ্চা ফুটে থাকে। আজ আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি 2024 সালের নতুন আপডেট নিয়ে, 2024 সালের নিউ প্রজন্মকে নিয়ে, যে প্রজন্মগুলো দেশের বিভিন্ন প্রান্তে যেয়ে থাকে এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করলেই মুন্না হাঁসের হ্যাচিং থেকে আপনি বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং দেশের যে কোনো প্রান্তে আমরা এই একদিনের হাঁসের বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি।
আজকে না গরম ধরে গেল।
এই যে আপনার মোবাইলের স্ক্রিনে, কম্পিউটারের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় ধারণকৃত আমার হ্যাচিং থেকে সদ্য ফোটা নবজাত একদিন বয়সের হাঁসের বাচ্চা। যারা খামার করতে আগ্রহী, যারা হাঁসের বাচ্চা পালতে আগ্রহী, তারা অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে মুন্না হাঁসের হ্যাচারী থেকে এই একদিনের হাঁসের বাচ্চাগুলো নিতে পারেন এবং খামার করতে পারেন, যা আপনাকে এই হাঁসের বাচ্চাগুলো সফলতার মুখ দেখাতে পারে। আমি নতুন বছরের 2024 সালের আপডেট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। এই যে সদ্য ফোটা নবজাতগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু মুন্না হাঁসের হ্যাচিং থেকে তোলা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, বেডের মধ্যে থেকে কিন্তু আমি ভিডিওটা ধারণ করেছি যে বাচ্চাগুলো আজকে উঠেছে এবং কিছু ডিমের মধ্যে থেকে এখনও পর্যন্ত বাচ্চা ওঠে নাই। আর এই বাচ্চাগুলো নিতে যারা আগ্রহী তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে এই এ গ্রেডের A+ সমস্ত বাচ্চা কিন্তু আপনি নিতে পারেন।
কাল 2 মিনিট হয়েছে, হিসাব করিও। কাল 2 মিনিট হয়েছে। এই ভিডিও করবে না এসে তোমাদের দেখছা কি কোয়ালিটি করে করতেছে।
আর বিশেষ করে খামারের জন্য A+ এ গ্রেডের মালই কিন্তু আপনার দরকার।
হ্যাঁ দাও, কি সুন্দর হয় ভিডিও।
এখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, বেলজিয়াম হাঁসের বাচ্চা, অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা, পিকিং হাঁসের বাচ্চা এবং ইন্ডিয়ার রানার জাতের হাঁসের বাচ্চা।
হ্যাঁ ভিডিও করে সবসময় মাস্টার ফোনটা নিয়ে যাওয়ার সময় মনে করিও, মন থাকে না।
সমস্ত হাঁসের বাচ্চার প্রোডাক্টস কিন্তু আমরা দেশের বিভিন্ন প্রান্তরে দিয়ে থাকি।
জীবন তৈয়ারি মতন
তাই আমার এই হাঁসের বাচ্চার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে প্রতিনিয়ত আপডেটগুলো দিলে আপনার মোবাইলের স্ক্রিনে, কম্পিউটারের স্ক্রিনে গিয়ে জমা হতে পারে এবং পরবর্তী সময়ে এই আপডেটগুলো আপনি দেখতে পারেন।
আমারি পাশে।
আর এই হাঁসের বাচ্চাগুলো নিতে যারা আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে মুন্না হাঁসের হ্যাচিং থেকে এই সদ্য ফোটা নবজাতগুলো আপনি নিতে পারেন। এই যে বাচ্চাটি আমি ধরেছি, এই বাচ্চাটি কিন্তু সদ্য ফোটা অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা, এটা কিন্তু সাদা হাঁসের বাচ্চা।
এটা ক্যাম্বল না?
আর এই যে বাচ্চাটি আমি ধরেছি, এই বাচ্চাটি কিন্তু অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা। এভাবে কিন্তু আমরা চিহ্নিত করে থাকি। এই যে আমি আরেকটি বাচ্চা নিয়েছি, এটাও কিন্তু অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা। অবশ্যই আপনি যখন এই যে আমি একটা ডিম ধরেছি, যে এই ডিমগুলোর মধ্যে থেকে কিভাবে বাচ্চা বের হয়, সেই বাচ্চাগুলো কিভাবে বের হয় আমি কিন্তু এই যে আপনাদের আজকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে ডিমের মধ্যে থেকে ঠোকরায় ঠোকরায় ডিমটিকে ফুটা করে কিভাবে বাচ্চা বের হয়ে আসে তা আমি আজকে আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, চারি মুড়া ঠুকরে ঠুকরে কিন্তু এই বাচ্চাগুলো এই ডিম থেকে বের হয়। আর এভাবে কিন্তু প্রতিনিয়ত এই বাচ্চাগুলো বের হয়ে থাকে। আর এই বাচ্চাগুলো নিতে আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যে বাচ্চাগুলো প্রতিনিয়ত আপনাদের সঙ্গে আমি মুন্না হ্যাচিং থেকে প্রতিনিয়ত আপনাদের কিন্তু দেই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সদ্য ফোটা নবজাত হাঁসের বাচ্চা এই যে বের হয়ে আসলো। এভাবে কিন্তু আমরা প্রতিনিয়ত এক মাস কষ্ট করে এই বাচ্চাগুলো কিন্তু বের করি এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বাচ্চাগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে থাকে। যারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই।